আসসালামু আলাইকুম। ভারতের আমাদের টাইগার রবিকে যেভাবে মারধর করছে, যেভাবে অত্যাচার করছে, এটা বলার বাহিরে। সে এখন অসুস্থ হয়ে গেছে। পয়েন্ট আসেন, এখানে পয়েন্ট নিয়ে কথা হবে, এখানে কোনো পাচাটাচাটি করার কোনো সুযোগ নাই। রিয়েল অথেন্টিক পিওর কথা বলা হবে। সাদাকে সাদা বলবো, কালাকে কালা বলবো। যদি আইসিসি থেকে যদি আইসিসি থেকে যদি এটার যদি পদক্ষেপ না হয়, আইসিসি থেকে যদি পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে ইন্ডিয়ার অবস্থা অবশ্যই খারাপ হবে। কারণ টাইগার রবিকে যেভাবে অত্যাচার করছে, যেভাবে নির্যাতন করছে, যেভাবে মারধর করছে, যা বলার বাহিরে। পয়েন্ট আসেন, একটা দেশে খেলতে গেছে আর একটা দেশ, এখানে সমর্থক থাকবে, এখানে সব কিছুই থাকবে। খেলা একটা বিনোদন জায়গা, সেই বিনোদন জায়গা থেকে একটা সব কিছুই আশা করা যায়, তাই না? এই জায়গা যদি বাংলাদেশেও যদি হতো, যদি ইন্ডিয়ার যদি সমর্থকদের যদি মারা যেত, তাহলে ইন্ডিয়ার আইসিসি কি করতো? বসে কি থাকতো? বসে থাকতো না। কিন্তু আমাদের বাংলাদেশের টাইগার রবিকে যেভাবে মারছে, সে এখন হসপিটালে। ভাই ইন্ডিয়া, তোরা তাহলে একটা কাজ কর, তোরা তাহলে বাংলাদেশে যে কোনো দেশে যে কোনো দেশে যদি খেলতে তোদের দেশে যায়, তাহলে তাদেরকে বলে দিবি, তোরা হচ্ছে কোনো কিছু বলবে, যখন চার ছয় হয়, যখন হচ্ছে কোনো কিছু হয়, তোরা কিছু বলে চুপ মারে বিলের মতো বসে থাকবি। সব লাফালাফি ধাপাধাপি তোরা পারবি, অন্য দেশে সাপোর্ট করে তোরা হচ্ছে কোনো ধাপাধাপি লাফালাফি করতে দিবি না। তোরা যেভাবে ব্যবহারটা দিচ্ছিস, বংশের পরিচয় দিচ্ছিস, যা বলার বাহিরে। যেভাবে ব্যবহারটা দিচ্ছিস, তোদের বংশের পরিচয় যা বলার বাহিরে। ইন্ডিয়া, তোদের ইন্ডিয়াতে ইলিশ দিছি, তেল ফেলানোর জায়গা হচ্ছে না, খা তেল ফেলাচ্ছিস বাংলাদেশের সমর্থকদের গায়ে। ইলিশ খায়া বাংলাদেশের হচ্ছে তেল ফেলাচ্ছিস, তেল খাইছিস, গায়ের ভিতর তেল হয়েছে ইলিশ খায় ইন্ডিয়া, তাই না? ইন্ডিয়ার লোকজনের বাংলাদেশে তার জন্য হচ্ছে তেল সমর্থকদেরকে মেরে তেল খাওয়াচ্ছিস। এই নমুনা তোদের। তোরা বলিস হচ্ছে বাংলাদেশ হচ্ছে আমাদের বন্ধু, বাংলাদেশ আমাদের ভাই। তোরা কোনো সময় বন্ধু হবি না, কোনো সময় ভাইও হতে পারবি না। তোরা সে কোনো তোদের কোনো অ্যাবিলিটি নেই বাংলাদেশের সাথে বন্ধুত্ব করা।
আইসিসির কাছে পুরা নোটিশ দিলাম, আইসিসির কাছে বিচার দিলাম, এর যদি পদক্ষেপ না নেওয়া হয় তাহলে অবশ্যই এটার পরবর্তীতে সময় দেখা হবে। গ্যালারিতে বসে হইচই করবে, রইচই করবে, সমর্থকরা তাদেরকে উৎসাহিত দিবে, প্লেয়ারদেরকে উৎসাহিত দিবে, তাই বলে কি হচ্ছে এইভাবে মারধর করা লাগবে? টাইগার রবিকে যেভাবে মারছে এখন সে হসপিটালে। আপনারা কি পাইছেন আইসিসি? আপনারা কি পাইছেন? আপনাদের দেশের সাপোর্টাররা সব যা বলবে সেটাই আপনারা করে নেবেন। আপনাদের কোনো মাথা ব্যথা নেই? আপনাদের মধ্যে মাথায় কোনো কিছু নেই? আপনারা এত বড় একটা দেশ, এত বড় একটা ই, আমাদের বাংলাদেশের সাথে এরকম হচ্ছে সমর্থকদের সাথে এরকম নির্কৃষ্টভাবে কাজ করছেন, যা ঘৃণিত একটা কাজ। সারা ওয়ার্ল্ড দেখছে, সারা বিশ্ব দেখতেছে। সাদাকে সাদা বলবেন, কালাকে কালা বলবেন, কিন্তু আপনারা এই নমুনা দিচ্ছেন আপনাদের ব্যবহারের অংশের পরিচয়। কুত্তার লেজ কি কোনোদিন সোজা হয়? কোনোদিন কুত্তার লেজ সোজা হয় না। যেমন ভারতেরও কুত্তার লেজ কোনো সময় সোজা হবে না, ওরা কুত্তা কুত্তাই থেকে যাবে। একটা খেলার বিনোদন জায়গার জায়গায় সেই জায়গা হচ্ছে সমর্থকদেরকে মাইরে হসপিটালে পাঠায়, সমর্থকদেরকে শেষ করে। এর থেকে নিকৃষ্ট কাজ কোনো আছে? কোনো নাই। অবশ্যই এর বিচার আইসিসি করবেন। আর প্রতিটা দেশে যদি এরকম এই বিচার যদি না করেন, তাহলে প্রতিটা দেশের যদি আপনাদের দেশে খেলতে যায় তাহলে আপনারা বলবেন, তাহলে আপনারা বলবেন কোনো দেশের সমর্থক ইন্ডিয়াতে খেলতে আসলে কোনো লাফালাফি হইচই করা যাবে না। আপনাদের দেশেও তো প্রিমিয়ার লিগ হয়, আইপিএল হয়, সব কিছুর দল দল থাকে, তারা হইচই রইচই করে, খেলায় হার জিত থাকে, তারা হচ্ছে সব কিছু লাফালাফি করে, তারা তো মারামারি করে না। কিন্তু একটা দেশ আর একটা দেশে গেছে, ওইখানে যা আনন্দ করবে, ফুর্তি করবে, সমর্থকরা ই দিবে, প্লেয়ারদেরকে সাপোর্ট দিবে, তারা তো হচ্ছে কোনো কিছুই করে না। কিন্তু বাংলাদেশের কিংবা অন্য দেশের যে কোনো দেশের লোক যদি আপনাদের দেশে যায় তাহলে বলে দিবেন আগে থেকে, কোনো দেশের লোকজন আপনাদের দেশে যায় কোনো লাফালাফি করতে পারবে না, বিলাই হয়ে বসে থাকবে। আপনাদের দেশে জনগণরা শুধু লাফালাফি করবে, ওরা বসে বসে যখন দেখবে চার ছয় চুপ মারে এভাবে বসে থাকবে, এইভাবে বসে থাকবে, মুখে হাত দিয়ে বসে থাকবে। আপনারা যত লাফালাফি আপনারা সব কিছু পারবেন। ফাজলামি পাইছে এরকম ফাজলামি আইসিসি বাদ দেন, ইন্ডিয়া এসব ফাজলামি বাদ দেন। আর ব্যবহারের অংশের পরিচয় ইন্ডিয়া দিস তোরা, তোদের ব্যবহার কুত্তা কুত্তাই থেকে যাবে।
ভিডিওটা অবশ্যই একটু সবাইকে শেয়ার করে দিবেন, আর ইন্ডিয়ার সব কুত্তাদেরকে দেখাবেন, ইন্ডিয়ার দালালদেরকে দেখাবেন কি করে। Brothers Tazul ফেসবুক পেজে থাকার সাথে ধন্যবাদ এবং ইউটিউব চ্যানেল থাকার সাথে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।